ঘুম থেকে উঠছি, ওঠার পরে হচ্ছে অনেকক্ষণ সময় পার হয়ে গেছে। আজকে একটা গুড নিউজ জানতে পারছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। মানে এখন তো আমাদের কোনো প্ল্যান ছিল না, তোমরা জানো সেটা, যে বেবি নেওয়ার কোনো প্ল্যান, কারণ আলিশা এখন অনেক ছোট। আর যেখানে একটা নিয়মে একটা বাবুর অন্তত ডেলিভারি 2 বছর, 2 থেকে 3 বছর পরে নেক্সট বেবি নিতে হয়। বাট আল্লাহ চাইলে তো কারো কিছু করার নাই। যে আমার একটু সন্দেহ হচ্ছিল, যার জন্য আমি সকালে হচ্ছে টেস্ট করি, আর হচ্ছে রেজাল্ট পজিটিভ আসছে। আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। আজকে একসাথে আমার দুইটা সুখবর, দুইটা খুশির খবর বলতে পারো। এটা হচ্ছে সব থেকে বড় খুশির খবর, একটা মা আর একটা মেয়ে যতবারই মা হবে না কেন প্রতিবারই সেটা সুখবর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সে সময় আমরা ইচ্ছা করেই বেবি নিছিলাম, অনেক বেশি খুশি হয়েছিলাম। এবার আমাদের কোনো প্ল্যান ছিল না, বাট একটা জিনিস যেটা আমি অনেক বেশি কষ্ট পাইছি, একজনের একটা কথায় সে বলছিল নাকি যে আমার নাকি কোনোদিন বেবি হবে না। ভাই, আমার দুইটা বেবি অলরেডি আছে, তো আমার কেন বেবি হবে না, আমার কি সমস্যা হবে? তো আল্লাহ, একটা কথা আছে না, কারমা। আল্লাহ যদি নিজ থেকে হচ্ছে কোনো কিছু দেখাতে চায়, করতে চায়, আল্লাহ এইভাবেই করে। আমি এটা দেখে জাস্ট আমি কান্না করে দিছি। আমি তোমাদের ভাইয়ার সাথে শেয়ার করছি, তোমাদের ভাইয়া জাস্ট বলছে কোনো কথা হবে না, আল্লাহ দিছে আর আমরা রেখে দিব, আমরা বেবি নষ্ট করবো না। তোমাদের ভাই এই কথাটা বলে আমাকে জড়ায় ধরছে। বিশ্বাস করো, আসলে আমি এটা দেখে আমি কান্না করে দিচ্ছি যে এখন আমি কি করব, এখন আমি বেবি নিতেও চাচ্ছিলাম না, কিন্তু আল্লাহ দিয়ে দিছে। তার মধ্যে মানে বুঝতেছিলাম না যে কে কিভাবে নিবে, ফ্যামিলি সবাই, আলিশা এত ছোট, আর আমারও মানে আমি অসুস্থ শারীরিক ভাবে, আমার আলিশার সময় এত কষ্ট হয়েছে, আমার শরীর এখনো ভাবে প্রিপেয়ার না। তারপর আমি ডক্টরকে কল দেই, ডক্টর আলিশার বয়স জিজ্ঞেস করে 11 মাস। তো ডক্টর বলছে 2 বছরের একটা গ্যাপ নেওয়া ভালো, বাট যেহেতু আল্লাহ দিছে কোনো সমস্যা নেই, আল্লাহ আছে, আমি আছি। আমার ডক্টর খুবই ভালো, ডক্টর মেহবুবা ইয়াসমিন। তো আপু খুবই ভালো, সবসময় আপু আমাকে সাপোর্ট করে। আলিশার সময় আপু আমাকে অনেক সাপোর্ট করছে। তো অপারেশন থিয়েটার আপু ছিল দেখে আমি একটু মানে আমার মন শক্ত ছিল। আলিশার সময় আমার সিজারটা অনেক ক্রিটিক্যাল ভাবে হয়েছিল। যাক, সেগুলা এখন মনে করে আর ভয় পাইতে চাই না। তো একটা কথা আছে না, আল্লাহ যখন তোমাকে দিবে তখন আল্লাহ দিবে। আল্লাহর তুমি যে প্ল্যান করবা, যেমন আমার আর বেবি নেওয়ার কোনো প্ল্যানই ছিল না, আলহামদুলিল্লাহ আমার বেবি আছে, কিন্তু আল্লাহ চাইছে এই জন্য আল্লাহ দিচ্ছে। তো আমি ওই মা হইতে পারবো না যে আমি এখন আমার নিজের ভালোর জন্য আমি বাচ্চাটা নষ্ট করে দেবো, অসম্ভব। এটা আমিও পারবো না, আমার হাজবেন্ডও পারবে না, প্লাস আমাদের ফ্যামিলি মেম্বারসরা সবাই খুশি। আম্মুকে কল দিছি, এমনি তো আজকে আমাদের একটা খুশির খবর, ওটা আম্মুর বাসায় গেলে তোমরা জানতে পারবা। তো আম্মু তো আরো অনেক বেশি খুশি হয়ে গেছে। আম্মু বলছে কোনো সমস্যা নেই, আল্লাহ দিছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ দিছে যেহেতু আমি আছি, আমি মা, আমি তোমার পাশে আছি, কেউ না থাকলেও আমি আছি, কিছু হবে না। আর এমন না যে তোমার বিয়ে হয় নাই, তুমি প্রেগনেন্ট হয়ে গেছো, তুমি কেন এত ভয় পাচ্ছ? আমি কান্না করতে করতে আম্মুকে কল দিচ্ছি, বলছে তোমার হাজবেন্ড চায়, কারণ আম্মু জানে কখনোই বেবি মানে রাখবে না, এটা কখনোই হবে না। তো তোমাদের ভাইয়া তো অনেক খুশি হয়েছে।
আর আমি মানে তখন বুঝতেছিলাম না খুশি হব না কষ্ট পাবো। অবশ্যই একটা মেয়ে যতবারই মা হয় অতবারই খুশি হওয়া উচিত, আলহামদুলিল্লাহ, সেজন্য আমি অনেক খুশি। বাট আমি কনফিউজ ছিলাম যে আমি কি করব। তবে আমার হাজবেন্ড, আমার ফ্যামিলি সবার জন্য আমি সিদ্ধান্ত নেই ইনশাল্লাহ। আর সিদ্ধান্ত এটা আমি কখনোই বেবি নষ্ট করতে পারবো না, এটা অসম্ভব। আর কারো এটা করা উচিত না। আল্লাহ যেহেতু দিচ্ছে, বাকিটা আল্লাহ বুঝবে। আমার যদি কোনো সমস্যা হয় তাহলে ভাববো এটা আমার কপালে আল্লাহ লিখছিল। আর যদি সুস্থ থাকি সেটা সম্পূর্ণ আল্লাহ ব্যাপার। মুনতাহা খুশি হয়েছে যে দিদিয়া আলিশার সময় আমি ছিলাম না, এবার আমি আসছি। আমার শাশুড়ি মাকে কল দিছি, তারপর আমার যাকে কল দিছি, সবাইকে কল দিছি। আচ্ছা, আমার ননাসকে এখনো কল দিইনি, এখনই আমাকে কল দিতে হবে। তো আমি যার যার কথা মাথায় ছিল আমার অ্যাডমিনদেরকে জানাইছি। আর তোমাদের ভাইয়া তো পোস্টই দিয়ে দিছে কালকে ওর আইডিতে, তারপর টিয়া পেজে, সে অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো এটাই বলবো যে সবাই আমার জন্য এখন দোয়া করো। ছোট আলিশা অথবা ছোট আয়াস আসতেছে, আমি জানি না এখনো, তো আল্লাহ যা দিবে। আর একটা মেয়ে হলেও আমি খুশি, ছেলে হলেও আমি খুশি, মেয়ে হলে আমি বেশি খুশি, কারণ মেয়ে বাবু বেশি ভালো লাগে, ওদের একদম কুটু কুটু করে সাজায় রাখা যায়। আর হচ্ছে মেয়ে বাবুদের হচ্ছে মানে দুই বোন একসাথে বড় হবে, এটা অন্যরকম একটা ব্যাপার। বোন থাকা একটা অনেক বেশি জরুরি। আর ছেলে হলো আলহামদুলিল্লাহ, আল্লাহ জানে, কোনো সমস্যা নেই এটা নিয়ে। বাট এটাই বললাম যে আমাদের সবকিছু তোমাদের সাথে শেয়ার করি, তাই এই সুখবরটা আজকে জানতে পারছি, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এটাই বলবো যে আমি এই ব্যাপারটা খুব কষ্ট পাইছিলাম, অনেকে পোস্টে কমেন্ট করছে আপু, একজন তো আমি তার নামও নিতে চাই না, বলছিল তোমার নাকি আর বাচ্চা হবে না। আমি জানি না এই মিথ্যা কথা সে কেন বলছে। ভাই, আমার দুইটা বেবি অলরেডি আছে, তো আমার কেন বাচ্চা হবে না? তো এই যে আল্লাহ এখন দিয়ে দিছে, তো আল্লাহর প্ল্যান হচ্ছে সব থেকে সুন্দর, এটাই বলবো। তো একটু পরে হচ্ছে রেডি হবো, আমার কিছু ড্রেসের শুট আছে, সেগুলো করব, তারপরে আমরা হচ্ছে আম্মুর বাসায় যাব।